জুড়ে বলো। হ্যাঁ। সো হ্যালো বন্ধু, তোমরা কিরকম আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে ব্লগটা বহুত সকাল সকাল স্টার্ট করলাম, এখন বাজের মাত্র 7:30। তো ব্লগটা সকাল সকাল স্টার্ট করার মেইন মোটিভ হইল গিয়া আজকে যাইরাম একটা নিউ প্লেস আমরা ঘুরাত আর কি। ট্যুরের বেশি দিন না, <clears throat> 2-3 দিনের একটা ভ্যাকেশন পাইছি। তো ভাবলাম যে ভ্যাকেশনটারে খামে লাগানি যায়, বেকার ঘরে বইয়া থাকিয়া লাভ নাই। তো ওইটাই আর কি, কে কে যাইমু কই যাইমু আস্তে আস্তে সব কিছু তোমরা সঙ্গে আমি শেয়ার করমু। তো আমি তো ইউটিউবে ভোটিং লাগাইছিলাম আর ইনস্টাগ্রামেও লাগাইছিলাম TRIPURA, আইজল আর অরুণাচল প্রদেশ তিনটা জায়গার। তো গাইস এটাকেই বলে ভালোবাসা। তো তোমরা বেশিরভাগ TRIPURA র মধ্যেই ভোটিং করছো, তোমরা কিরকম দেখো আমার মনের কিতা ঘুরের তোমরা কইতে পারো। ত্রিপুরাতেই যাইরাম আর কি 2 দিনের শর্ট ট্রিপে। তো TRIPURA 2 দিনে আরামসে ওই যাব আর কি, ওইটার লেগা। তো আমি আর তোমরা পিয়ার স্যার তো যাইরাম, আমার সঙ্গে কে যাইবো একটু পরে তোমরা দেখতে পারবা। তো অটো আর আর কি, তার লেগা ভাবলাম যে না তোমরা ঘর থেকেই ব্লগটা স্টার্ট করিয়া যাই। তখন লাগে যুগে বার করি আস্তে আস্তে যাইমু আর কি। 8:30-তে আর কি ট্রেনটা, যেটা Silchar to Agartala special passenger train, ওইটাতে যাইরাম আর কি। তো চলো আর স্টেশনে গিয়া দেখার, আর ব্লগটা কিন্তু স্কিপ করিও না, পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকিও। আর আরো এক দুইটা ব্লগ আইবো, আমি আগরতলার ভালো ভালো ফেমাস ফেমাস প্লেসগুলো এক্সপ্লোর করবো। আমি তো জানোই যেখানে যাই মোটামুটি পুরা সব কিছু দেখি আবার ট্রাই করি, অ্যান্ড তোমার সঙ্গেও আমি সব কিছু শেয়ার করি। তো সবগুলা ব্লগ ফলো রাখিও। তো চলো আর স্টেশনে গিয়া দেখা হয়। সো আমরা আই গেছি স্টেশনে, তখনও বাকি আছে আর কি 8:30-তে তো ট্রেন।
ট্রেনের লগে প্ল্যাটফর্ম নাম্বার 2-তে আর কি। তো এখন একটু ওখান থেকে ব্রেকফাস্ট লই নিলাম, কিছু ব্রেকফাস্ট করিয়া আইছি না আর কি। তো তখন আমার সঙ্গে আমার মা যার আর কি, আমি তোমরা পিয়ার স্যার এন্ড আমার মা যার। এবার সঙ্গীটা একটু অন্যরকম চেঞ্জ আর কি। তো যাই হোক, তো আমরা রইল গিয়া প্ল্যাটফর্ম নাম্বার 2-তে আর কি ট্রেন দাঁড়ানো। তখন গিয়া ব্রেকফাস্টটা লইয়া গিয়া ট্রেনে উঠি।
তো দেখো গাইস, আমরা ট্রেনে উঠে গেছি আর কি। আমরা লগে এক লগেই সিট পাইছি 17, 18 আর 19। তো তোমরা পিয়ার স্যার আমার মা বুয়া আর কি। তো 8:30-তে ট্রেন ছাড়বো, ওয়েট করলাম আর কি আমরা। তো ট্রেন ছাড়ি দিছে, বাই বাই শিলচর। 2 দিনের লেগা যাইরাম গিয়া, আবার 2 দিন পরে গিয়া তোমরা লগে <laughs> দেখা হইব। তো দেখো এখন আই গেছি হইলো গিয়া বদরপুর স্টেশন আর কি। সব স্টেশন আমি কভার করলাম না because ভিডিওটা লম্বা হয়ে যাব। তো এখানে তোমরা পিয়ার স্যার একটু চিপস কিনিয়ে আনছে আর কি, পটেটো ক্র্যাকার, এটা আমার খুব বেশি ফেভারিট প্রাণের। তো এটা এখন খাইয়া খাইয়া যাইমু বাকি রাস্তা।
So guys finally we reach in Agartala. তো আইলাম আর কি আগরতলা স্টেশনে। অ্যাকচুয়ালি এখানে আমার রিলেটিভের ঘর আছে, আমার কাকুর বাসা আর কি। তো এখানে উঠবো, তখন অটো ঠিক করছি, এখানে যাইলাম। তো সবকিছু তোমার সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত আমার সঙ্গে থাকবে। আর দেখো এটা হলো কি আগরতলা স্টেশনটা আর কি, আমি এখান থেকে শেয়ার করলাম তোমরা সঙ্গে। আর অটো দাঁড়াই রয়েছে লেগে বেশি সামনে যাইলাম না আর কি। আগরতলা স্টেশনটাও কিন্তু খুব সুন্দর। তো দেখো এখান থেকে তোমরা দেখতে পারাই এটার এন্ট্রান্সটা।
তো এটা দেখো আগরতলা স্টেশন ফ্রন্টটা আর কি। আগরতলা স্টেশনের লুকিংসটা দেখতে খুব বেশি সুন্দর।
তো গাইস আমরা তো আই গেছি স্টেশন থেকে, এখন আমার কাকু তারার ঘরে আইছি আর কি, ফ্রেশ ট্রেশ হইলাম, এখন চাটা একটু খাইমু আর কি, এরপরে দেখি একটু বাইরে বাইরে তো তারা কোনো মতে যাইতে দেন না হোটেলে আর কি, তারার এখানেই থাকতাম। তো আমরা তিনজনই আইছি, আমি তোমার পিয়ার স্যার আর আমার মা, ওইটাই আর কি। তো তারার ঘরে আইয়াই আর কি ব্লগটা করলাম, এখন স্নান টান করিয়া আইছি।
দেখো তারা ঠাকুরঘরটা সত্যি বহুত সুন্দর, আমার বহুত বেশি ভাল লাগছে আর কি ঠাকুরঘরটা, এটার লেগা শেয়ার করলাম তোমরার সঙ্গে। তখন চাটা খাইমু আর কি।
সো চাই গেছে গাইস, তো দিদায় চাটা বানাইয়া আনছে আর কি। এখন আমরা একটু চার আড্ডা চলে, because বুঝলাই তো জামাই মানুষ গেছে মেহমান, তো মিষ্টি টিষ্টি দিছে খাওয়ার লেগা। সো কালকে তো আইয়া অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম আর কি, তো আমি ব্লগটা কন্টিনিউ করলাম। আজকে হইলো গিয়ে আগরতলাতে ডে 2, তো এটাই আর কি। তখন দেখতে পারাই আমার পিছে গাড়ি উড়ি সব আই গেছে। তখন আমরা যাইরাম হইলো গিয়া আগরতলা ভিজিট করতে আর কি। তো ফার্স্ট যাইমু হইলো গিয়া মাতাবাড়িতে, এরপরে তো নীরমহল আছে, আরও দুইটা মন্দির আছে, আজকে এগুলাই এক্সপ্লোর করবো। আর কালকে যাইমু আরেকটা জায়গাতে আর কি, দুই দিনই থাকবো আমরা ওইটার লেগেই।
দেখো এখানে তারা সবাই গেছে আর কি, আমার কাকু আইসে আটকে দেওয়া।
আমরা সঙ্গে দিদা আর আমার দুই ভাই যার আর কি, দুই কাকুর ছেলে, আমি, আমার মা, তোমাদের পিয়ার স্যার অ্যান্ড আমার দিদা যাইবো আর কি, ওইটাই। তো কালকে আর একটু একটু টাউনে ঘুরছি, এগুলো আর তোমরা সঙ্গে আর শেয়ার করলাম না আর কি, বেশি ঘুরছি না। তো কালকে পুরো টাউনটা ঘুরবো আর আজকে বাইরের মন্দিরগুলা তোমরা সঙ্গে শেয়ার করিয়া দেখাইমু। তো ভিডিওটা স্কিপ করিও না, দেখতে থাকো। আর মাতাবাড়িতে গিয়া দেখা আর কি, মিডলে মিডলে রাস্তার মধ্যে অল্প অল্প শুট নিমু আমি।
সো আমরা বাইরে গেছি আর কি, একটা ওয়াগনার বুক করছি, তো আমরা বেশি না, তো 5-6 জন যাইরাম। তখন আগরতলা শহরটা আমি শর্টলি তোমরা সঙ্গে একটু একটু শেয়ার করলাম আর কি। আর যদি পারি তো পরের ব্লগে কভার করার ট্রাই করবো আগরতলা পুরা টাউনটা। তো আমরা ফার্স্টিং এ যাইরাম, তো মাতাবাড়িতে গিয়া পূজা টুজা দেওয়ার পরে প্রসাদ খাইমু আর কি। আর দেখো আই গেছি অলরেডি মাতাবাড়িতে। তো এখানে এটা মাতাবাড়ির ফ্রন্ট সাইডটা আর কি। তখন ঠাকুরের বুক টুক কিনমু, এরপরে কিনিয়া গিয়া মন্দিরে গিয়া পূজা দিমু। সো আগরতলার থেকে Udaipur Matabari হইল গিয়া প্রায় 56 কিলোমিটার আর কি ডিস্টেন্স। তো উদয়পুর একটা পুরো আলগা টাউন আর কি। তো আগরতলার থেকে আইতে অনেক টাইম লাগে, তো তোমরা আইলে সকাল সকাল একটু বাইরে যেও, নিলে আইয়া পৌঁছতে পৌঁছতে বহুত লেট হয়ে যাব। আর এখানে দেখো আমরা বুক টুক নিবার লেগে একটা দোকানে ঢুকছি আর কি, কাকুই আর কি একটা দোকানের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করাইয়া দিছিল। তো এই দোকানে হচ্ছে খুব ভালো আর কি, প্যারা ট্যারা সবকিছু পাওয়া যায়। তো আমরা তো নতুন আইছি তার লেগে আর কি। তো দেখো এখানে আমরা প্যারা ট্যারা সবকিছু নিলাম।
তো আমরা নিলাইছি আর কি, দেখতে পারো মারে পূজা দিবার লেগে। তখন যাইমু গিয়া মন্দিরে, ভিড় পাইমু, because আমরা একটু লেট হয়ে গেছে আর কি আইতে আইতে। আর অনেক বেশি গরম আজকে আর কি আগরতলাতে। তো যাই হোক ওয়েদারটা ভালো করছে ওইটাই। তখন চলো আর মার দর্শন তোমরা করাই, এখন মন্দিরের মেইন গেটে গিয়া ঢুকবো। তোমরা পিয়ার স্যার দেখো, আমরা দুজন আজকে পুরো ট্রেডিশনাল। তোমরা পিয়ার স্যার পাঞ্জাবি, আমি হইলাম গিয়া শাড়ি।
তো দেখো এখানে অনেক মানে এরকম আর কি দোকান টোকান নিয়ে বইছে, বাসন টাসন খাওয়ার দোকান ওকানও আছে দুনো সাইডে আর কি। আর জায়গাটা হলো গিয়া পার্কিং এর লেগা। তখন আমরা মেইন মন্দিরের এন্ট্রান্সে গিয়া ঢুকলাম।
সো ফাইনালি আইলাম মার মন্দিরের সামনে, একটু সময় মার দর্শন পাইমু। তো তোমরা সবাই জানো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরটা অনেক বেশি ফেমাস, যেটা সতীর 51 পীঠের মধ্যে এই মন্দিরটাও একটা। তো এখানে আর কি সতীর লেফট লেগের একটা আঙ্গুলের টুকরা পড়ছিল আর কি, যেটার লেগা এই ত্রিপুরেশ্বরী মন্দিরটা এখানে বানানো হয়েছে। তো দেখো এরকম স্টেপ স্টেপ উঠিয়া উঠিয়া মন্দিরটা আর কি। তো গিয়া পূজা টুজা দিমু। আর এখানে ফুল টুল সবকিছু বিক্রি করে, তোমরা কিচ্ছু আনতে লাগতো না, এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, শাড়ি, চুন্নি, মিষ্টি, ফুল সবকিছু পাওয়া যায়। তো দেখো এখানে সবে লাইন ধরছে আর কি, খুব সিস্টেমেটিক ভাবে লাইনগুলা যার, কোনো মানে হুলস্থুলি কেউ করতে পারতো না আর কি। একদম লাইন বাই লাইন গিয়া এখানে পুরোহিত থাকে, পুরোহিতের হাতে আর কি তুমি ডালাটা দিতায়, তারপরে তাই পূজা দিয়া দিব আর কি। তো দেখো আমরা এরকম লাইনে দাঁড়াই রইছি। সো দেখো আমরা আই গেছি আর কি, আর বেশি সময় না, যত টাইম যার লাইনের কিন্তু বাড়ে। যাই হোক আমরা সকাল সকাল আওয়ায় ফাইলিছি আর কি জলদি মার দর্শন। তো দেখো এখানে সিলভার কালারের যে গেটটা দেখতে পারা, এটাই আর কি মার মন্দিরের গেট। তো আমরা ডালা টালা ছুয়াইয়া আইয়া এখানে মার দর্শন করলাম, আর তোমরাও শেয়ার করলাম আমি মারে। আর পুরা মন্দিরটা এরকম রেড কালারের কালার করা আর কি, আর ভিতরে এরকম মার মূর্তি রাখা। তো এখানে আমরা প্রণাম করলাম এখন।
সো আমরা পূজা টুজা দিয়া বাইরে গেছি আর কি, দেখতে পারায় ঠিক আমার পিছনেই মন্দিরটা, অনেক বেশি ভিড়, কোনো রকম মার দর্শন করছি আর তোমরাও দেখানোর আমি ট্রাই করছি। আর দেখতে পারো যত টাইম যায় ভিড় খালি বাড়ে। আমরা একটু ফটো টটো শুট করছি। আর তারাই লগে আমার দুই ভাই। এই জান, তোমার নাম বলো, জুড়ে বলো। হ্যাঁ, তারা দুই ভাই, তারা দুজন হইলো গিয়ে আমার ভাই আর কি। তো তারাও নিয়ে আইছি আর কি আমরা সঙ্গে। আর তো এখন দেখা যাক নেক্সট হয়ে যায়।
তো এখানে দেখো গাইস ঘোড়ার ছোট ভাইও আছে, কেউ যদি রাইড করতে চাও উদয়পুর মাতার বাড়িতে গিয়া রাইড করতে পারবা তোমরা ঘোড়ার ছোট ভাইয়ের পিঠে উঠিয়া। তো আমরা পূজা টুজা দিয়া প্রসাদ প্রসাদ খাইয়া আর কি এখন ব্রেকফাস্ট নিছি, পরোটা আর ঘুগনি আর কি। তো ব্রেকফাস্ট খাইয়া যাইমু আরেকখানে, আর এখানে একটা পুকুর আছে, ব্রেকফাস্ট খাইয়া আর কি পুকুরে গিয়া নামমু। তো দেখো এটাই হইলো গিয়া সাগরটা, যেটা মানে মাতাবাড়ির সঙ্গেই আর কি সাগরটা, এরকম সিঁড়ি দিয়া দিয়া নামতে লাগে। খুব সুন্দর দেখো পুকুরটা, জলটাও অনেক বেশি ক্লিন। তো শুনছি এখানে ছোট থেকে শুনলাম যে এখানে অনেক কচ্ছপ আছে, মাছ আছে।
কচ্ছপগুলা নাকি সব ঠাকুরেরই দান আর কি, এটার অনেক বহুত কিছু মাহাত্ম্য আছে আর কি। তো সবাই বিস্কিট টিস্কিট কিনিয়ে আর কি কচ্ছপরে দেয়, মাছরে দেয়। তো আমরাও আনলাম 10 টাকা বাটি দিয়ে একটা বিস্কিট কিনিয়া, তখন কচ্ছপরে খাওয়াইমু আর কি। আর দেখতে পারো গাইস কচ্ছপগুলা কিরকম বড় বড় আর কিরকম আ করিয়া করিয়া সবার থেকে বিস্কিট নিয়ে খায়, তো দিতেও ডর লাগে আর কি, ওইটাই। আর মানে যেটা শুনছি আর কি, কচ্ছপগুলা যখন একদম বয়স হয়ে যায়, তারা যখন মারা যাবার সময় আয়, তখন তারা এরকম পাড়ে উঠিয়া পুরা মার মন্দিরের সামনে গিয়া তারা মানে নিজের প্রাণটা দেয় আর কি। তো নিশ্চয়ই এটা ভগবানের কিছু একটা আছে, না থাকলে তো এরকম মানে পসিবল না। তো দেখো আমরা এরকম বিস্কিট খাওয়াইলাম সবে, আর সবে আর কি বিস্কিট টিস্কিট খাওয়াইয়া তারারে ছইয়া প্রণাম করেন। তো সবেরই আর কি একটা ভিতরে হয়তো তারা ঠাকুরের কিছু একটা দান আছে আর কি। অনেক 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 কচ্ছপ, তো সব তো সামনে আয় না, আর সবে কিন্তু কচ্ছপ দেখতেও পারে না। আমরা নিজেরা লাকি মনে করলাম আর কি যে আমরা দুইটা কচ্ছপরে দেখছি, প্লাস তারারে খাওয়াইছি, প্লাস তারারে ছইয়া আমরা মানে প্রণামও করছি আর কি। আর মাছও অনেক আছে, তো মাছগুলো আর কি বিকালবেলা বলে বাইরে রোদটা পড়ার পরে আর একটা মাছ দেখো, জাস্ট খালি আমরা একটা মাছই দেখছি, অনেক মাছটা অনেক বড় আসলো আর কি। আর সন্ধ্যার সময় আরো মাছ বাইর হয়।
আস্তে আস্তে।
তো মা গো, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ,
মাছ খাতো না এটা।
ছো ছো কিচ্ছু তো না, ছো দিলে আপনি যাবো। দিয়ালা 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 ছাপ কেমনে কপ করে লইলা তখন না আমি একটু ধরি পিঠে দেখো গো মা, তুই দিকে যা পিছলে পড়বা
হাতের মধ্যে রেখে এমনি নমস্কার করো। সো আমরা এখন শেষ মাতাবাড়ির দর্শন করা, পুকুর টুকুর সবকিছু দেখলাম, তোমরা সবকিছু আমি শেয়ার করছি। তো আমি আমার পার্ট 1 এর ব্লগটা এখানে এন্ড করলাম আর কি TRIPURA র। নেক্সট পার্ট 2 আইব, এখন আমরা যাইমু আরো সুন্দর সুন্দর জায়গাতে। তো সবগুলা ভিডিও আমার দেখিও, আমার চ্যানেলটা ফলো রাখিও। তোমরা এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আমি এরকমই ট্রাই করবো ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগ তোমরা সঙ্গে শেয়ার করার। আর মাতাবাড়ির ব্লগটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ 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 সবটা একটু শেয়ার করিও আর কমেন্টে লিখিও জয় মা ত্রিপুরেশ্বরী। তো চলো আজকের মতো টাটা, খুব জলদি আইব নেক্সট পার্ট 2।